বন্ধুরা, paytm বন্ধ হয়ে যাচ্ছে কেন, কি কারণে paytm বন্ধ হয়ে যাচ্ছে আর paytm থাকা টাকারই বা কী হবে সেটি আপনাদের কাছে বলতে চলেছি। আপনি যদি paytm ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটি দেখা উচিত। আগামী উনত্রিশে ফেব্রুয়ারি থেকে বন্ধ হয়ে যাচ্ছে paytm। বুধবার এই নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। আসলে বেশ কিছু নিয়ম ভঙ্গের অভিযোগ উঠেছে paytm উপরে, আর তার জন্যই এমন সিদ্ধান্ত। তবে এবার সবথেকে বড় প্রশ্ন, যাদের paytm টাকা আছে তারা কি করবে, কি হবে সেই টাকার? প্রথমে বলা যাক কেন এমন সিদ্ধান্ত নিল আরবিআই। আসলে paytm বিরুদ্ধে লাগাতার নিয়মভঙ্গের অভিযোগ উঠেছে। দু হাজার বাইশ সালে নির্দেশ দিয়েছিল আরবিআই যে নতুন কোনো গ্রাহক গ্রহণ করতে পারবে না এই সংস্থা, কিন্তু সেই নির্দেশ মানা হয়নি। এমনকি চীনের কাছে paytm গ্রাহকের তথ্য পাচারের অভিযোগ উঠেছে এই সংস্থার বিরুদ্ধে। এমনকি এডিটে বেশ কিছু অসঙ্গতি মিলেছে, আর তারপরেই এই সংস্থা বন্ধ করার সিদ্ধান্ত নিল এই সংস্থা। এবার আসি যে টাকা paytm আছে সেই টাকার কি হবে। আরবিআই জানিয়েছে paytm যদি টাকা থাকে তা ব্যবহার করতে পারবে গ্রাহকরা। সেভিংস অ্যান্ড কারেন্ট দুই ধরনের গ্রাহকের জন্য এই সুবিধা থাকছে। অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারির পর থেকে ওই গ্রাহকরা অনলাইনে লেনদেন করতে পারবেন। ইউপিআই পেমেন্টের কোনো সমস্যা হবে না, কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যার মুখে পড়তে পারে গ্রাহকরা। paytm থেকে ফাস্ট্যাগ রিচার্জ করতে পারবেন না। এমনকি কেওয়াইসি শেষ তারিখ ছিল একত্রিশে জানুয়ারি। যারা কেওয়াইসি আপডেট করেননি তারা ফাস্ট্যাগ রিচার্জ করতে পারবেন না। এক্ষেত্রে নতুন ফাস্ট্যাগ দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। paytm ব্যাংক থেকে কেউ যদি লোন নিয়ে থাকেন এবং ইএমআই চলে থাকে তাহলে সেই লোন দ্রুত মিটিয়ে ফেলার নির্দেশ দিয়েছে আরবিআই। কাউকে কোনো গিফট কার্ড পাঠাতে পারবেন না paytm থেকে। নতুন এই নিয়ম চালু হচ্ছে উনত্রিশে ফেব্রুয়ারি থেকে। ডেটটা মনে রাখবেন, উনত্রিশে ফেব্রুয়ারি। সোজা কথা, উনত্রিশে ফেব্রুয়ারির পর থেকে ফাস্ট্যাগ রিচার্জ করতে পারবেন না। paytm গ্রাহক অ্যাকাউন্ট, ওয়ালেট, প্রিপেড কোনো রকম লেনদেন করতে পারবেন না। তবে যাদের অ্যাকাউন্ট টাকা আছে তারা ব্যবহার করতে পারবেন যতক্ষণ না টাকা শেষ হচ্ছে। কিন্তু নতুন করে আপনি ওয়ালেট রিচার্জ করতে পারবেন না, ঠিক এমনই নির্দেশ দিয়েছে আরবিআই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখন লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আর লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।